আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার আম্মু আমাকে ক্লে গিফট করছে। আসো, এখানে কয়টা কালার আছে জানো? 12টা। একটা আছে white, pink, red, black, orange, orange, blue, বেগুনি, তারপর হচ্ছে green, coffee, baby pink, baby white, yellow. এখন চলো তোমাকে খুলে দেখাই। খোলাম, এর অনেকগুলো কালার। দেখো, দেখো, দেখতে থাকো আমি কোনটা কালার নিব। জানো এটা দিয়ে কি করে? ফুল, ফল, পাখি বানায়, গাজর বানায়, সবজি বানায়, অনেক কিছু বানানো যায়। কি জানো, এটাতে তুমি যেটা বানাবে এটা কিন্তু পুতুলের চোখ বানায়। এটাতে পুতুলের চোখ বানায়। তুমি মনে করো ডিজাইন শেপ দিয়ে কাটবা, এই যে এটা ডিজাইন শেপ দিয়ে কাটা যাবে, এখানে চোখ বানানো যাবে। তুমি অনেক কিছু বানাবা, তোমার শর্ট হয়ে গেলে এটা কাটতে হবে, এই যে চাকু দিয়ে কাটতে হবে এমনি, তুমি সহজে কেটে যাবে। এই কালারের সাথে পরিচয় করে দিলাম, এই পর্যন্তই। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো, এটা পাখি, ফল, অনেক কিছু বানানো তোমাদের শিখাবো। তো এইটুকুই, আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব করবা।